সেই মানুষটা আমি ওমর। হুজুর কয় সত্যি কথা কইছে, আল ঈমান বাইনাল খাউফি আর রাজা, ইমান হলো ভয় আর আশার মাঝখানে। আগের দিন ভয় পাইছো, আজকে আশা করছো, এই দুইটার মাঝখানে ইমান। তোমার মধ্যে ইমান আছে, তুমি জান্নাতি। তবে তুমি আজকে যে এই সাহস, সাহসের সাথে এই কথাটা বললে যে ময়দানে মাহশারে তুমি একাই জান্নাতি, এই সাহস পাইলে কোত্থেকে? কয় যে হুজুর আমার একটা গোপন ফান্ড আছে। কি ফান্ড? একটা গোপন ফান্ড আছে, একটা গোপন ফান্ড আছে, সেই গোপন ফান্ড দিয়ে আমি জান্নাতে যেতে পারবো। বলো গোপন ফান্ড কি? কয় হুজুর আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যারা ইমানদার তারা মসজিদ নির্মাণ করে, যারা ইমানদার তারা মসজিদ বানায়, যারা ইমানদার তারা মসজিদে যায়, যারা ইমানদার তারা মসজিদের খেদমত করে, যারা ইমানদার তারা মসজিদে নামাজ পড়ে। ইমানদার যে যারা মসজিদের সাথে সম্পর্ক রাখে তাকে আল্লাহ তারা ইমানদার বলে বলছেন, অর্থাৎ তারা মোমেন। আর আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে সূরা মুমিনুনে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সমস্ত মোমেনরা সফল। আর মোমতা এই আয়াতে সূরার ভিতরে কত দূর যে আল্লাহ পাক নিজেই বলেছেন এই মোমেনরা জান্নাতুল ফেরদাউসে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো হুজুর আমার গোপন ফান্ডটা হলো মক্কা থেকে মদিনায় এসে আপনি সর্বপ্রথম মসজিদ বানাইছেন কুবা মসজিদ, যেই মসজিদকে আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া, এই মসজিদটা তাকওয়ার উপরে ভিত্তি করে হয়েছে। আমি সেই কুবা মসজিদ নির্মাণের সময় পেটের উপরে পাথর নিয়ে নিয়ে আগায় দিছিলাম। এই মসজিদ বানানি একটা ফান্ড, গোপন ফান্ড আমার আছে। ওখান থেকে আইসা মসজিদে নববী বানাইছেন আপনি। এ মসজিদে নববী বানানোর ব্যাপারে আমি বিশাল ভূমিকা রেখেছি, আমি নিজের কাঁধে করে মাটি পাথর আগায় দিয়েছি, এ মসজিদে আমি বানাইছি। আল্লাহ পাক আমার সব ইবাদত নষ্ট করে দিলেও আমার এই মসজিদ নির্মাণের গোপন ফান্ড নষ্ট করবে না, আমি এ দিয়ে জান্নাতে যেতে পারবো। তো হুজুর বললেন কত সাদাক্তা, সত্য কথা বলেছো ওমর, তুমি এই গোপন ফান্ড দিয়ে জান্নাতে যাবা। দোস্তরে নামাজ পড়ি মানসি দেখে, নামাজ পড়ি মানসি দেখে, তবলিগি যাই, তবলিগের থেকে আইসে গল্প মারি, আমি বছরে তিন বছরে চার মাস সময় লাগাই, আমি নিসাবি চিল্লা মিস করি না, আমি বছরে দুইবার চরমুনাই যাই, আমি তিলাওয়াত করি, আমি এত নফল পড়ি, ইশরাক পড়ি, আমি দান খয়রাত করি, সদকা করি, ইত্যাদির ভিতরে গল্প আছে, এগুলো এগুলোর ভিতরে গল্প আছে। আর এইটা হলো ডাইরেক্ট আল্লাহর ঘর নির্মাণ। এটা কি? আল্লাহর ঘর নির্মাণ। নবী পাক নিজেই বলেন মামবানা মসজিদ আল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আরে ভাই পাগলামি করেন কেন, এদিক তাকান। যখনই কথার তাল এদিকে আসছে, পাবলিক এত চালাক বুঝে ফেলাইছে যে হয়তো মসজিদের জন্য কালেকশন করবে, ওয়াজ মনে হয় হুজুর আজকের এ পর্যন্তই শেষ, আর বাড়বে না, কাজেই চলো যাই ছুটি। যারা মসজিদের পক্ষে আছেন তারা বসেন, যারা মসজিদের বিপক্ষে মন্দিরের পক্ষে তারা আস্তে আস্তে উঠে হেঁটে যান। নেতানিয়াহু জো বাইডেন দুইশোর উপরে মসজিদ ভাঙ্গে তছনছ করে দিয়েছে। আপনারা কি জো বাইডেনের পক্ষে না রসুলের পক্ষে?
আপনারা কি কাফেরের পক্ষে না আল্লাহর পক্ষে? শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? মহব্বতের সাথে বসতে হবে, মহব্বতের সাথে বসতে হবে। আমার মাথার মধ্যে আসছে মসজিদটা দেখে আমার বড় খারাপ লাগতেছে। আল্লাহ তাআলা যদি আমার কোটি কোটি টাকার মালিক বানাই দিত তাহলে এই মসজিদের জন্য আপনাদের কাছে কালেকশন করতাম না, আমি নিজেই টাকা দিয়ে মসজিদ বানাই দিতাম। আমার বাড়ি, আমার বাড়ি ইট গাঁথি নাই, অতদিন পর্যন্ত আমার বাড়ি আমি ইট গাঁথি নাই যতদিন পর্যন্ত আমার মাদ্রাসার মসজিদ আর আমার মহল্লার মসজিদকে আমি বিল্ডিং না বানাইতে পারছি। দুইটা মসজিদকে আমি বিল্ডিং বানাইয়া তারপরে আমার বাড়ি আমি ইটের ইন্তজাম করছি। কারণ আমার আল্লাহর ঘর থাকবে কাঁচা আর আমার বাড়ি বাড়ি থাকবে পাকা। এই রংপুর বিভাগীয় শহরের ভিতরে প্রত্যেকটা ভালো বাড়ি ঢুকলেই দেখবেন, আপনারাই তো ব্যবহার করতেছেন, আপনারাই নির্মাণ করেছেন, বাথরুমের ভিতরে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। কতক্ষণ না বাথরুমের ভিতরে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, আপনার বাথরুমের ভিতরে লাখ লাখ টাকা খরচ করবেন, আর আল্লাহর ঘরের পিলারগুলো খাড়াই থাকবে রড মাথায় করে, আর এই রডের গায়ে পিলার পিলারও তৈরি হবে না। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে আপনার ওই লক্ষ লক্ষ টাকার বাথরুম আপনাকে ব্যবহার করতে না দিলেও না দিতে পারে। আল্লাহ কয় আমার ঘর খালি থাকবে আর তোর বাথরুমে লাখ লাখ টাকা, তোরে ওই বাথরুমে পায়খানা করতে দেবো না, তোরে পোস্টিং করব। প্রথম পোস্টিং জেলখানায়, এরপরে পোস্টিং হাসপাতালে, লাস্ট পোস্টিং কবরস্থানে। তোরে তোর পায়খানায় পায়খানা করতে দে, তুই আমার ঘরে কেন হাত দিলি না? আল্লাহ সিদ্ধান্ত নিতে পারে কি পারে না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষে নবী পাক বলেন, মাম বানা মসজিদ লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ঘর মসজিদ বানায় দেয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানায় দেয়। হাবিবুল্লাহ মাহমুদ কাসেমির কাছে শুনেছেন, আমরাও বলি, কিতাব তো একই কিতাব সবাই পড়ি, গল্পটা পড়েছেন। বালাখানার কথা শুনে বিশ্বাস হয় কি হয় না? যদি বিশ্বাস করে বালাখানা বানানোর জন্য আজকে বালাখানা কেনার কাছে হাত দেন তাহলে অবশ্যই বালাখানা হবে, আর যদি বালাখানা দেখার পরে বালাখানা বানাইতে চান বালাখানা পাবেন না। গল্প শুনছেন, বাচ্চা হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি উনার স্ত্রী জুবাইদারে নিয়ে ভোরবেলা নদীর পাড় দিয়ে হাঁটতেছে। কতদূর যাইয়ে দেখে নদীর পাড়ে এক পাগল বসে বালুর মধ্যে আঙ্গুল দিয়ে এরকম কি যেন আঁকা আঁকি করে। তো উনি তো বাহলুল পাগল আবার প্রসিদ্ধ পাগল ছিল, এ বাহলুল মূর্খ পাগল না, বাহলুল আলেম পাগল। আর বাচ্চা হারুনা রশিদে আমাদের দেশের প্যান্ট ভরা বাচ্চা না, উনিও বহুত বড় হক্কানি আলেম বুজুর্গ বাচ্চা। তো যাই বলতে, হ্যাঁ বাহলুল কি করো? তো বাহলুল কইতেছে, হুজুর বাচ্চা আমি বালাখানা তৈরি করতেছি বালির মধ্যে। তো বালাখানা বানায় কি করতেছে? কয় এটা বিক্রিও করি। কয় বেচবি আমাদের কাছে? কয় বেচবো। কত নিবি? কয় এক পয়সা। বাচ্চা হারুনুর রশিদ আলেম বিশ্বাস করেন, কিন্তু বাহলুলের এই এক পয়সায় বালাখানা বিক্রি কথা শুনে উনি অট্ট হাসি দিছে, আরে পাগল, জান্নাতের বালাখানা তুই চিনিস? হ্যাঁ, তুই এক পয়সায় বালাখানা বেচিস?
তো কইলে বাহলুল বলতেছে আপনার মনে চাইলে কেনেন, না করলে না হলে বাদ দেন, আমি এক পয়সা হলে বেচবো। উনার স্ত্রী জুবাইদা ভ্যানিটি ব্যাগিটিতে বেরোইয়া চিন্তা করলেন যে যাও কোক তোক দিরি যা থাই তাই হবে, ও এক পয়সা চাইছে তা আমার একটা দে বালাখানা। এক পয়সা দিয়ে ওর নামে ওনার নামে বালাখানা এটা কিনে এনেছে। বালাখানা কিনে নিয়ে চলে আসছে। পরের রাত্রে ঘুমাইছে, বাচ্চা হারুনুর রশিদ স্বপ্নে দেখতেছে দুনিয়ায় কেয়ামত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, হিসাব নিকাশ সব হয়ে গেছে, জান্নাত জাহান্নামি ফাইনাল হয়ে গেছে। এবার উনিও জান্নাতে গেছে। তো জান্নাতে যাইয়া জান্নাতের একটা গলি দিয়ে উনি হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে কত দূর যেয়ে দেখে সুন্দর আলিশান একটা বালাখানা। এই বালাখানার গেটে কিছু মানুষ দাঁড়ানো। উনি জিজ্ঞেস করছেন, এ এটা কি? এটা বালাখানা, জান্নাতের বালাখানা। এ বালাখানা কার? কয় যে গেটে লেখা আছে, দেখেন কার লেখা আছে, দেখে যে এটা জুবাইদার বালাখানা। তো উনি বলতেছেন এ জুবাইদা তো আমার স্ত্রী, আমার স্ত্রী বালাখানায় আমি একটু ঢুকে দেখে যাই। কয় না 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 না, আপনি তো বালাখানা কেনেন নাই, তা আপনি ঢুকবেন কে? জুবাইদা বালাখানা কেনছে, সে তার বালাখানা সে যাবে, আপনি যাইতে পারবেন। শোনার সাথে সাথে ঘুম ভেঙে গেছে। ফজর পর্যন্ত কান্নাকাটি। সকালবেলা স্ত্রীর আর কয় নাই ঘটনা কি, কারণ যদি কয় সে যায় তাই যারাটা কিনবে, তাহলে জুবাইদার হবে দুটি, ওনার থাকবে একটা। যে চারটা চার থাক, আমি গোপনে একটা কিনি। দুইজন আবার সকালে হাঁটছে, যে দেখে যে বাহলুল আবারও বসে তাই করতেছে। এ বাহলুল কি করো? কয় বালাখানা বানাই। বালাখানা বানাই কি করো? কয় বিক্রি করি। কয় বিক্রি করবা আমার বিক্রি করবা? কয় হ্যাঁ বিক্রি করবো। কয় কত নিবা? কয় যে বলেন কত দেবেন। কয় না তুই ক কত দিবা? কয় যে আজকে তুমি তোমার রাজত্বের সম্পূর্ণ যদি দিয়ে দাও তবুও তোমার কাছে বালাখানা বিক্রি করা হবে না। কয় কেন বিক্রি করবি না কেন? কয় যে তুমি আজকে বালাখানা কিনতে আইছো, বালাখানা সরাসরি দেখিয়ে। জুবাইদা কালকে বিশ্বাস করে এক পয়সা দিয়ে কেনছে, সে পেয়ে গেছে। তুমি আজকে জান্নাতি বালাখানা স্বপ্নে দেখিয়ে তারপরে কিনতে আসছো, এর নাম ইমান না, এর নাম বিশ্বাস না। মুখস্থ বিশ্বাসের পর তুমি বালাখানা কেনো, তোমাকে বালাখানা দেওয়া হবে। আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করলে আল্লাহ তাআলা জান্নাতের প্রতি বালাখানা দেবে, নবীর ওয়াদা। সত্য না মিথ্যা? জোরে বলেন সত্য না মিথ্যা? এই কথাকে বিশ্বাস করে তৌফিক অনুযায়ী এর ভিতরে আপনি শরীক থাকবেন, আপনাকে আল্লাহ তাআলা বালাখানা দেবে। আমি কোনো এক এলাকায় মাহফিলে গেছি, জায়গার নাম বলবো না, ওখানে যে দেখলাম বড় চমৎকার একটা মসজিদ। ওই মসজিদের ইতিহাস শুনাইল ওই এলাকার একজন। কয় হুজুর এই মসজিদটা এক বুড়ো তবলিগির একজন মুরব্বী, উনি তবলিগির থেকে আইসা গরিব মানুষ, নিজের এই জায়গা ঠুকছিল, এই জায়গা অল্প একটু জায়গা, দূরের মসজিদ দূর হয়ে যায়, নিয়মিত জামাতে নামাজ পড়তে যেতে পারে না বিদায় উনি নিজের বাড়ি থেকে কয়েকখান টিন ভাঙ্গা পুরন টিন আর বাঁশের খুঁটি দিয়ে এই জায়গাটা মসজিদ বানাইছে।
মসজিদ বানাইয়া আল্লাহর বান্দা নিজেই ইমামতি করে, নামাজ কালাম পড়ায় পড়ে। তো এক অক্তের থেকে আসর পড়তে আসলে আর ঈশা পড়ে যায়। একদিন মাগরিবের সময় উনি নামাজ পড়ে বসে ওজিফা করতেছে। এক বড় লোক পয়সাওয়ালা, সিলেট বাড়ি, ওই ভদ্রলোক ওই জায়গায় দিয়ে আসছে। উনি নামাজ পড়তে ঢুকবে, জামাত পাই নেই। পরে উনি অজু বানাইয়া যখন ঢুকতে গেছে মসজিদে, নিচু সাবড়া টিন কপালে লাইগা কপালখানি কেটে গেছে, অ্যাক্সিডেন্ট করছে। তো কপাল ধুয়ে মুছে অজু বানাইয়া মসজিদে ঢুকে নামাজ পড়িয়ে রাগে রাগে খুব মিজাজ গরম, আশেপাশে বড় বড় বিল্ডিং, তিনতলা চারতলা, সেই এলাকা ধনী এলাকা, তিনতলা চারতলা পাবলিকের বাড়ি, প্রায় বাড়ি বিল্ডিং। তো উনি রাগে রাগে যাইয়া লোক খুঁজতেছে যে এই মসজিদের কোনো লোক আছে নাকি, দেখে মসজিদের কোনায় বুড়ো বসা।